সকল ধর্মের ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে দেখার জন্য এবং আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য যে সকল ভাইরা বলেন যে আমি বিশেষ কাজে দুর্বল এবং আমার স্ত্রীকে আমি খুশি করতে পারি না, আমি আর আগের মতো নেই। আগে যদি আমি বিশ ত্রিশ মিনিট পারতাম, এখন দেখা যায় এক থেকে দেড় মিনিটের মধ্যেই আমি হাঁপিয়ে যাই, শেষ হয়ে যাই। তো আমি ওই সকল ভাইদেরকে বলবো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য এবং অনুরোধ করব আমার ওই সকল ভাইদের জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন জংলার ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। আমি সব সময় জংলার ঔষধি গাছগাছালি দিয়ে চিকিৎসা দিয়ে থাকি। তো বন্ধুরা দেখুন, এখন যে ঘাসটি দেখতে পারছেন এটা কিন্তু দেখা যায় আমরা অনেকেই যারা বাড়িতে গবাদি পশু পালেন এই ঘাসটি কিন্তু কেটে নিয়ে গরুকে খাওয়ায় এবং এই ঘাসটি দেখা যায় অযত্নে পড়ে থাকা জায়গাতে এবং ফসলি জমিতে, রাস্তার ধারে, পুকুর পাড়ে, বিভিন্ন জায়গাতেই পাওয়া যায়। তো বিশেষ করে আমরা এই ঘাসটির নাম আমাদের এলাকার ভাষায় আমরা বলে থাকি কানাই ঘাস, কেউ বলে কান ঘাস। এখন যে যে নামেই ডাকেন না কেন, হয়তো অন্য এলাকায় অন্য নামে পরিচিত হতে পারে। তো আপনি কোন এলাকা, কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকায় কী নামে পরিচিত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ঘাসটি যদি কেউ সকালবেলা যখন ঘুম থেকে ওঠেন, এই ঘাসের ডোগাগুলো দেখুন, এই যে আমি হাতে তুলে নিয়েছি, এরকম ডোগাগুলি আপনি এক মুষ্টি পরিমাণ ডোগা তুলে নেবেন। তুলে নিয়ে বাড়িতে নিয়ে আপনি ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিন। ধোয়ার পরে যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে ভালো করে ছেঁচে আপনি ছটাখানেক রস তৈরি করুন। এই রসটা আপনি ভালো ছাকনা অথবা ন্যাকড়া দিয়ে সেকে নিয়ে এর মধ্যে আপনি চা চামচের এক চা চামচ মধু দিন। এটাকে ভালো করে নেড়ে মিক্সড করে আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে এবং সকালবেলা মাত্র একুশটা দিন খাবেন। ইনশাল্লাহ এমন কোনো স্ত্রী নেই যে আপনাকে লজ্জা দিবে। এবং যে সকল মা ও বোনদের সাদা ভাঙ্গে তারা এই গাছটি তুলে নেবেন। তুলে নিয়ে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে এটাকে থুতো করে পিষিয়ে ছটাখানেক রস তৈরি করুন। রস তৈরি করে আপনি চা চামচের দুই থেকে তিন চা চামচ পরিমাণ আখের গুড় দিন। দিয়ে ভালো করে মিশিয়ে ইনশাল্লাহ আপনারাও একুশটা দিন খান, ইনশাল্লাহ আপনার আর সাদা ভাঙবে না, আপনি অতি তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন এবং আপনার খাবার প্রতি রুচি থাকবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার কাম কাজের প্রতি আনন্দ লাগবে এবং আপনার সব সময় মনের মধ্যে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।